আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির তামিম বিল খাইর। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে সাতাশের দুই নং ক্লাস। সাতাশের দুই নং ক্লাসে পড়া থাকছে আলিফ লাম পড়ার নিয়ম। আলিফ লাম পড়ার ইতিপূর্বে আপনাদেরকে একটি নিয়ম পড়িয়েছি, আজকে হচ্ছে অন্য আরেকটি নিয়ম, যেটা আপনারা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। লক্ষ্য করুন, এখানে আলিফ লামের পরে যদি হরফে শামসি আসে তখন আলিফ লাম উভয় পড়া হবে না। ইতিপূর্বে আমি আপনাদেরকে বলেছিলাম আলিফ লামের পরে যদি, ইতিপূর্বে যেটা বলেছিলাম সেটা হচ্ছে আলিফ লামের পরে যদি হরফে কমারি আসে, হরফে কমারি যেমনটি আপনারা চোদ্দটি বলেছেন, আজকে হচ্ছে হরফে শামসি। আলিফ লামের পরে যদি হরফে শামসি আসে তখন আলিফ লাম উভয়টি পড়া হবে না। লক্ষ্য করুন, আমি আবার বলছি, আলিফ লামের পরে যদি হরফে শামসি আসে তখন আলিফ লাম উভয় পড়া হবে না। হরফে শামসি হচ্ছে চোদ্দটি, তো আপনারা অবশ্যই এই হরফে শামসি চোদ্দটি অবশ্যই মুখস্থ করে নেবেন। যেমন তা, সা, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, য, লাম, নুন। এই চোদ্দটি অক্ষর আপনারা অবশ্যই মুখস্থ করে নেবেন। এই চোদ্দটি অক্ষর যদি আপনারা মুখস্থ করতে না পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন না কখন আলিফ লাম পড়া হবে, কখন আলিফ লাম পড়া হবে না। যেমন আমি বানানটা করে দিই, আপনারা বুঝতে পারবেন এখন। কাফ আলিফ জবর কা, নুন নুন জবর নান, নুন আলিফ জবর না, সিন পেশ সু, কা নাসু। আমি এখানে নুন নুন জবর নান বানান করেছি, আলিফ লাম বাদ পড়েছে, কারণ হচ্ছে আলিফ লামের পরে এসেছে হরফে শামসি নুন। দেখুন, নুন হচ্ছে হরফে শামসি, চোদ্দ নম্বর হরফ হরফে শামসি। তো সেজন্য আপনাদেরকে বলছি আপনারা এই হরফে শামসিগুলো মুখস্থ করে নেবেন। যেমন এই যে লক্ষ্য করুন, আমি আবার বলি নিয়মটা, এখন হয়তো আপনারা একটু ক্লিয়ার বুঝতে পারবেন। আলিফ লামের পরে যদি হরফে শামসি আসে, তো হরফে শামসি হচ্ছে এই চোদ্দটি, তখন আলিফ লাম উভয়ই পড়া হবে না। আলিফ লাম উভয়ই পড়া হবে না, আলিফও পড়া হবে না, লামও পড়া হবে না। হরফে শামসি হচ্ছে চোদ্দটি, এই হরফে শামসি হচ্ছে চোদ্দটি। তা, সা, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, য, লাম, নুন। তখন আমি আবার বানান করে দিচ্ছি আপনাদের জন্য। কাফ আলিফ জবর কা, নুন নুন জবর নান, নুন আলিফ জবর না, সিন পেশ সু, কা নাসু। ওয়াও সদ জবর ওয়াস, সদ ফা খাড়া জবর সফ, ফা খাড়া জবর ফা, তা জেত্তি, ওয়াসসাফাতি, ওয়াসসাফ, ওয়াসসাফাতি, ওয়াও দদ জবর ওয়াদ, দল দদ পেশ দু, হা খাড়া জবর হা, ওয়াদ্দুহা। আলিফ লাম বাদ পড়েছে দত আসার কারণে, আলিফ লাম বাদ পড়েছে সত আসার কারণে। সত হচ্ছে হরফে শামসি, লক্ষ্য করুন সদ দত হরফে শামসি। তো আপনারা বুঝতে পারছেন এই হরফগুলো আপনাদেরকে অবশ্যই মুখস্থ করতে হবে। ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়াকু, লাম র পেশ লুর, ইয়াকুলুর, র জবর র, সিন ওয়াও পেশ সু, লাম পেশ লু, ইয়াকুলুর রাসূলু। এখানে আলিফ লাম বাদ পড়েছে র আসার কারণে। দেখুন র হচ্ছে পাঁচ নম্বরের মধ্যে রয়েছে হরফে শামসি। হামজা জবর আ, কফ ইয়া জের কি, আকি, মিম সাদ পেশ মুস, আকিমুস, সাদ জবর স, লাম খাড়া জবর লা, তা জবর তা, সলাতা, আকিমুস সলাতা। এখানে লক্ষ্য এখানে লক্ষ্য করুন মিম সাদ পেশ মুস, মিমে গিয়ে সাদকে ধরেছে, ওয়াও বাদ পড়েছে, আলিফ বাদ পড়েছে, লাম বাদ পড়েছে। দেখুন সাদটা হচ্ছে কি হরফে শামসি, দেখুন সাদ হরফে শামসি, সেজন্য আলিফ লাম বাদ পড়েছে, আর ওয়াওটা লিখতে আসবে, পড়তে আসবে না। আকিমুস সলাতা, এখানে ওয়াটা পড়া যাবে না। আকিমুস সলাতা, এই বিষয়গুলো আপনারা একটু লক্ষ্য রাখবেন, যাতে করে আপনারা বুঝতে পারবেন এখানে ওয়া পড়া হয় না, এখানে ওয়া পড়া হয় না, এগুলো আপনাদেরকে স্মরণ রাখতে হবে। আমি আবারও প্রথম থেকে বলে দিচ্ছি আপনাদেরকে আলিফ লাম পড়ার নিয়ম। আলিফ লাম আলিফ লামের পরে যদি হরফে শামসি আসে তখন আলিফ লাম উভয় পড়া হবে না। হরফে শামসি চোদ্দটি: তা, সা, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, বদ, ত, য, লাম, নুন। যেমন কানান নাসু والصافات والضحى يقول الرسول أقيموا الصلاة। এ থাকলেও আজকে আপনাদের পড়া, আপনারা একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন এবং সুন্দরভাবে ক্লাসের মধ্যে শুনিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।